কেক খেতে বড় ছোট সবার খুব পছন্দ। আজকে আমি বানাবো ভ্যানিলা ফ্লেভারের কেক। প্রতিদিন দেখা যায় চকলেট ফ্লেভারের কেকটা বানানো হয়, প্রতিদিন না, মাঝে মাঝে। তো আজকে কার জন্য বানালাম, কোথায় গেলাম সেটা আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথমে আমি কেকের বেসটা রেডি করে নিয়েছি। কেকের যত বেশি সফট হবে, কেক পারফেক্ট হবে, কেক খেতে তত বেশি মজা লাগবে। আর আমি আজকে হোয়াইট চকলেট গানাশ দিয়ে পুরোটা কোট করে নেব। এখানে প্রথমে আমি কেকটা বসিয়ে দিব চুলাতে। প্রায় তিরিশ মিনিট পরে আমার কেকটা হয়ে গেছে, আমি চেক করে নিব। যেহেতু ভিতরে কোনো কিছুই বের হয়নি, তাহলে আমার কেকটা পারফেক্টভাবে বেক হয়েছে। এটা আমি কেকটা আজকে চুলায় বানিয়েছি, আপনারা চাইলে ওভেনও বানাতে পারবেন। যাই হোক, এদিকে আমি কেকটা ঠান্ডা করতে রেখে দিব। এদিকে আমি মিল্ক সিরাপ তৈরি করে নিয়েছি চিনি আর দুধ দিয়ে। আর এখানে হোয়াইট চকলেট গানাশ রেডি করে নিয়েছি। চকলেটটা আমি ভালো করে মেল্ট করে নিব। তারপর আমি তিনটা স্লাইসে কেকটা কাট করে নিব। কেকটা যেন সবসময় খেয়াল রাখতে হবে, কেক যেন ঠান্ডা অবস্থায় থাকে, গরম কেক একদমই করা যাবে না। তো আমার কেকটা যখন ঠান্ডা হয়ে যাবে, তো কেকটি আমি সাথে সাথে রেডি করে নিয়েছি মিল্ক সিরাপ দিয়ে। আর কেকটি নিয়ে যাব, আমার যেহেতু বাপের বাড়িতে পরের দিন প্রোগ্রাম আছে, সবার জন্য নিয়ে যাব। প্রোগ্রাম বলা যায় না, একটু যাব সবাইকে একটু দেখে আসার জন্য। যাই হোক, এদিকে কিন্তু আমি প্রথমে মিল্ক সিরাপটা দিয়ে তারপরে আমি ক্রিমটা রেডি করে নিয়েছি। আমি আজকে ক্রিমের মধ্যে কোনো চকলেট ইউজ করিনি, আমি শুধু হোয়াইট চকলেট গানাশ দিয়ে পুরো কেকটা ফিনিশিং দিয়ে দিব। আলহামদুলিল্লাহ কেকটা কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।